সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। জানিয়ে দিব এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথম আলো। সরকারি দেনা পরিশোধে চাপ আরও বাড়ছে, মূল্যস্ফীতি বাড়ছেই, সরকারি পদক্ষেপ কাজে আসছে না। অবশেষে টি-20তে ইংল্যান্ড স্কটল্যান্ড। মোদি প্রধানমন্ত্রী থাকছেন কি না জানা যাবে আজ। বাংলাদেশ প্রতিদিন। মোদির হ্যাট্রিক না অন্য কেউ, ফল ঘোষণা আজ, টানটান উত্তেজনা। শিলাস্তির জবানবন্দি, পুলিশ ফিরছে সিয়ামকে ছাড়াই। সোনা হীরায় বছরে পাচার ৯১,০০০ কোটি টাকা। কালো টাকার পাহাড়, টাকার বিকল্প বাজেট অর্থনীতি সমিতির। বেনজিরের সাভানা রিসোর্ট বন্ধ ঘোষণা। কিভাবে বাঁচবে সুন্দরবন? উপজেলা নির্বাচনে চতুর্থ ধাপেও বিধিলঙ্ঘন সহিংসতা। আরও বেড়েছে খাদ্য মূল্যস্ফীতি। ইত্তেফাক। এমপি আজিম হত্যাকাণ্ড, স্বামী স্ত্রী পরিচয়ে ফ্ল্যাটে ওঠেন শাহীন শিলাস্তি, সিয়ামকে ভারতের কাছে হস্তান্তর, বাংলাদেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি, ১০ আসামির ব্যাংক অ্যাকাউন্ট অনুসন্ধান করবে ডিবি। এদিকে তদন্ত তদারক কর্মকর্তার বদলি নিয়ে নানা প্রশ্ন। ঈদের পর অফিস চলবে ৯টা ৫টা। কালের কণ্ঠ। বেনজিরের তিন কালো হাত। ৫০ বছরে প্রায় ১২ লাখ কোটি টাকা পাচার, অর্থনীতি সমিতির বিকল্প বাজেট। খাদ্যে মূল্যস্ফীতি ১০% ছাড়াল। সবচেয়ে কাছের মানুষই যখন ঘাতক, পারিবারিক সহিংসতা চরমে। যুগান্তর। ধরাছোঁয়ার বাইরে বেনজির পরিবার, হাজির হচ্ছেন না দুদকে। নেপালে আটক সিয়ামকে পাচ্ছে না ডিবি, আদালতে ১৬৪ ধারায় সেলেস্তির জবানবন্দি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কৌশল, অভ্যন্তরীণ ও বেসরকারি খাতে ঋণে লাগাম। নৌদুর্ঘটনায় অর্থদণ্ড বাড়িয়ে আইনের খসড়া চূড়ান্ত। আমার সংবাদ। সরকারের সামনে যত চ্যালেঞ্জ, নিয়ন্ত্রণে রাখতে হবে মূল্যস্ফীতি, বাড়াতে হবে রিজার্ভের পরিমাণ, রাজস্ব আয়ও বাড়াতে হবে। এমপি আনার হত্যাকাণ্ডে দায় স্বীকার করে জবানবন্দি শিলাস্তির। ৬৪ কোটি ভোটের বিশ্ব রেকর্ড ভারতের। ভুয়া সন্দে সিইওর অর্থ কেলেঙ্কারি, পদ হারালেন সেই কামরুল। সমকাল। কর্মী পাঠায় অন্যরা, শত কোটি কামায় এমপিরা। খাদ্যপণ্যে ১০%-এর ওপরেই মূল্যস্ফীতি। কর ভ্যাটের চাপ আরও বাড়বে। মোদির হ্যাট্রিক নাকি অন্য কেউ, ভারতের নির্বাচনের ফল প্রকাশ আজ। বিশ্বকাপে গিয়েও ফান্ড সংগ্রহে ব্যস্ত সাকিব। ইসির হিসাবেই ভোটে গরমিল। হাইড্রোজেন হতে পারে আগামীর জ্বালানি। জমি বেচে ঋণ শোধ করবে অ্যাননটেক্স। দৈনিক সংগ্রাম। ক্যাপাসিটি ২৭,০০০ মেগাওয়াট, চাহিদা ১৫,০০০ মেগাওয়াট, উৎপাদন ছাড়াই জাতির কাঁধে ১২,০০০ মেগাওয়াট বিদ্যুতের দায়। সিন্ডিকেটেই বারবার আটকে যাচ্ছে মালয়েশিয়ার শ্রম বাজার। মূল চ্যালেঞ্জ মূল্যস্ফীতি, রিজার্ভ ও রাজস্ব আদায়। বাজেট হবে সংকোচনমূলক, জীবন ধারণে স্বস্তি চায় মানুষ। বেনজিরের সহযোগীদেরও তালিকা করছে দুদক।
11,95,486 কোটি টাকার বিকল্প বাজেট প্রস্তাব অর্থনীতি সমিতির। পলাশবাড়িতে দেশের সবচেয়ে ছোট মসজিদের সংস্কার। মানবজমিন। স্পেনে সেকেন্ড হোম, তুরস্কে নাগরিকত্ব, সংসদে উঠছে বেনজির আজিজ আনার ইস্যু। স্বাধীনতার পর ১২ লাখ কোটি টাকা পাচার। রাতের বর্ষণে তলিয়ে গেল সিলেট নগর। ১২ কেজি এলপিজির সিলিন্ডারের দাম কমল ৩০ টাকা। বাড়ছে আবগারি শুল্ক, ব্যাংক অ্যাকাউন্টধারীদের ওপর চাপ বাড়বে। আমাদের সময়। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান লোকসান দেবে ২৮,৫০০ কোটি টাকা। শতভাগ বেতন বাড়ল চুক্তিভিত্তিক পরামর্শকদের, বেবিচকে অসন্তোষ। ভুয়া জন্মসনদ দিচ্ছে রেজিস্ট্রার জেনারেলের কার্যালয়। বণিক বার্তা। দুর্যোগ প্রবণ বাংলাদেশে ভাসমান এলএনজি টার্মিনাল নির্ভরযোগ্য কি? এখনও চালু হয়নি সামিটের টার্মিনাল। টানা তৃতীয়বারের মতো বিজেপি নাকি ইন্ডিয়া জোট। খাদ্যপণ্যের দাম বাড়ায় মূল্যস্ফীতি ফের ১০% ছুঁই ছুঁই। শ্রীলঙ্কাকে ৬ উইকেটে হারাল দক্ষিণ আফ্রিকা। দৈনিক জনকণ্ঠ। সব ক্ষেত্রেই বাড়ছে কর, বাজেটে থাকছে ৫,৪১,০০০ কোটি টাকা রাজস্ব আয়ের লক্ষ্য। মধ্যস্বত্বভোগীদের কারণে মালয়েশিয়াগামীদের ব্যয় বেড়েছে। নানা কৌশলেও লাগাম টানা যাচ্ছে না পণ্যমূল্যের। ভোরের কাগজ। সামাজিক সুরক্ষায় সুখবর, বরাদ্দ হচ্ছে ১৭.১%, জিডিপির ২.৬৯%, বরাদ্দ বাড়ছে ১০,০০০ কোটি টাকা। বেনজিরের সব সহযোগীর দিকেও দুদকের নজর, করতে পারে তলব। ঈদের পর থেকে অফিস সময় বাড়ছে ১ ঘণ্টা। যায় যায় দিন। উচ্চ মূল্যস্ফীতিতে অসহায় মানুষ, মে মাসে খাদ্য মূল্যস্ফীতি বেড়েছে প্রায় ১১%। বেনজিরের বিলাসবহুল গাড়ি রাতারাতি উধাও। নামকাওয়াস্তে প্রশিক্ষণ, গচ্চা বিপুল টাকা, প্রশিক্ষণপ্রাপ্ত ১৫৭ জনের মধ্যে পদায়ন ৭২। কোরবানির চাহিদা মিটিয়ে উদ্বৃত্ত থাকবে ৩০ লাখ পশু। জামায়াত সম্পর্কে ফখরুলের বক্তব্য দ্বিচারিতাপূর্ণ, কাদের। আওয়ামী লীগ দেশটাকে ধ্বংস করে দিয়েছে, ফখরুল। সুন্দরবনে মৃত হরিণের সংখ্যা বেড়ে ১৩৪। ইনকিলাব। আনার খুন না অন্তর্ধান। বেসরকারি ঋণের প্রবৃদ্ধি ৫ মাসে সর্বনিম্ন। নতুন করে শুল্ক আরোপ, খরচ বাড়বে মোবাইল ব্যবহারে। দৈনিক কালবেলা। জনতা ব্যাংকের ৬৯,০০০ কোটি টাকা ১৯ প্রতিষ্ঠানে, মুখে কঠোর বাস্তবে ছাড়। মোদি তৃতীয়বার নাকি বিরোধীদের চমক। দাপ্তরিক কাজে সরকার ব্যয় করবে ৪৭,০০০ কোটি। জামায়াতের সঙ্গে বিএনপির গভীর বন্ধন রয়েছে, কাদের। আজকে এরা দেশটাকে ধ্বংস করে ফেলেছে, ফখরুল। মধ্যস্বত্বভোগীর কারণে মালয়েশিয়ায় যেতে অতিরিক্ত ব্যয়। আজকের পত্রিকা। দেশজুড়ে তার জমিদারি, বেনজিরের চিকিৎসকের নামেও ২৫০ বিঘা। অর্থনীতির সবখানেই গড়ে উঠেছে দুষ্টচক্র। খাদ্য মূল্যস্ফীতি আরও বাড়ল। এমপিদের আয়ত্তেই থাকছে উপজেলা। কর্মসৃজনের ৫১টি প্রকল্পে ৯-৬। চোরাকারবারিরা পোড়াল বিজিবির ৪ বাইক। নয়া দিগন্ত।
12 লাখ কোটি টাকা পাচার, কালো অর্থনীতি 132 কোটি টাকার। যুদ্ধবিরতি ইতিবাচক, হামাস ইসরায়েলি সাড়ার অপেক্ষা। দেশ রূপান্তর। ভুল হয়ে লোকসানে চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে, গলার কাটা রাজনৈতিক বিবেচনার প্রকল্প, অথচ হয়েছে সর্বোচ্চ বিনিয়োগ, অনিয়ম কমিয়ে লাভজনক করব, রেলমন্ত্রী। তেল বিদ্যুতে লোকসান হবে 24,000 কোটি। মালয়েশিয়ার শ্রমবাজার, তিন দপ্তরের তিন রকম তথ্য। বেনজিরের দুর্নীতি, 5 কোটি টাকার 4 গাড়ি উধাও। আলোকিত বাংলাদেশ। নির্বাচন নিয়ে স্বস্তিতে নেই ইসি, কেবলই দোষারোপ। সর্বত্র হিজড়া আতঙ্ক। বাংলাদেশ অর্থনীতি সমিতির সংবাদ সম্মেলন, 11,95,000 কোটি টাকার বিকল্প বাজেট পেশ। আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্ট, টানা চতুর্থবার চ্যাম্পিয়ন হল বাংলাদেশ। সময়ের আলো। বালাই 60, আলুর দাম এখনও চালের চেয়ে বেশি। সর্বোচ্চ ভোটের বিশ্ব রেকর্ড ভারতের, বিদ্বেষ গুজবের ছড়াছড়ি, ফলের অপেক্ষায় জনগণ। মুজিবনগর সাব রেজিস্ট্রারদের লাগামহীন অনিয়ম দুর্নীতি। রাত পোহালেই 60 উপজেলায় ভোট, চতুর্থ ধাপেও ভোটার খরা, সংঘাতের শঙ্কা। চায়ের সঙ্গে নিত্য বসবাস, দেশে চায়ের চাহিদা 9 কোটি 20 থেকে 30 lakh KG. New Market footpath, Eid এলেই বেড়ে যায় পুলিশের অভিযান। খোলা কাগজ। অর্ধেকে নামল বিকল্প বাজেট, রাজস্ব থেকে আসবে 10,24,000 কোটি টাকা, ঋণ ছাড়াই পূরণ হবে বাজেট ঘাটতি। বেনজিরের প্যান্ডোরা বক্স দুর্নীতির মহাবিস্ময়। কালো টাকা সাদা করবে উচ্চবিত্ত, করের চাপে পিষ্ট হবে মধ্যবিত্ত। এবার সংগঠন গোছাতে মনোযোগী বিএনপি। সিন্ডিকেট করে শ্রমিক বঞ্চনা, মালয়েশিয়ার দিকে অভিযোগের তীর বাংলাদেশের। খবরপত্র। এক বছরে সরকারের ঋণ বেড়েছে 3 লাখ কোটি টাকা। ঈদের ছুটির পর সরকারি অফিস সকাল 9টা থেকে 5টা পর্যন্ত। মে মাসে খাদ্যে মূল্যস্ফীতি আরও বেড়েছে। 16,970 জন মালয়েশিয়া যেতে পারল না, দায়কার। আজকালের খবর। মূল্যস্ফীতিও তেতে উঠছে। কে হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী, আজ ভোট গণনা। 58 উপজেলায় ভোটকাল।